ফের একবার আজ সিধাই থানাধীন কাঁটাছড়া এবং মনতলা এলাকায় গাঁজা বিরোধী অভিযান করলেন মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিক বিজয় সেন। পাশাপাশি ছিলেন সিধাই সাব ইন্সপেক্টর এনটি আলম সহ বিশাল সংখ্যক পুলিশ ও টিএসআর বাহিনী।
আরে তাড়াতাড়ি করো না, বাড়ির জন্য।
কাঁটাছড়া এবং মনতলা এলাকার কয়েকটি বড় প্লটস থেকে প্রায় চল্লিশ হাজার গাঁজা গাছ কাটা হয় জানালেন মহকুমা পুলিশ আধিকারিক বিজয় সেন। পাশাপাশি তিনি আরও বলেন যে এই অভিযান আগামী দিনেও বিভিন্ন এলাকায় জারি থাকবে।
আরে তাড়াতাড়ি করো না, বাড়ির জন্য।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।